মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাই আগের থেকে ভালো আছে, স্রোত রেগুলার ওর প্রেশার চেক করে, ওকে দেখে। আর ওর যে ডাক্তারবাবু উনি সমস্ত খবরাখবর নেন এই স্রোতের মাধ্যমে। স্রোতের মুখটা কেমন ভার, রাই তাই জানতে চাইছে তোর কি শরীর খারাপ বা সার্থক কিছু বলেছে? ও কিছু বলছে না। তখন বলল তোর না একটা মেডিকেল ক্যাম্পে যাওয়ার কথা? ও বলল হ্যাঁ, আমি যে কদিন আসতে পারবো না, সার্থক এসে তোর প্রেশার চেক করে যাবে, তোকে দেখে যাবে। তখন রাই বলছে দেখ স্রোত, আমি ভালো আছি, তুই তো বলিস সার্থক খুব ব্যস্ত, ওর কলেজ আছে, এছাড়া চেম্বার আছে, ও এত সময় পাবে কি করে? তখন স্রোত বলল তোর দায়িত্ব আমি নিয়েছি, তাই যে কদিন আমি থাকবো না সার্থক আসবে, তুই একেবারে এসব নিয়ে চিন্তা ভাবনা করিস না। কিন্তু ওর কেন মনটা খারাপ? বলল যে স্রোত ওর দিদিকে সার্থক ওকে যেতে দিতে চাইছে না মেডিকেল ক্যাম্পে। জানতে চাইলো কেন? কারণ ইন্টিরিয়ার জায়গা, সেখানে গেলে ওর ক্ষতি হতে পারে, দিনকাল ভালো না, সেই জন্য ভয় পাচ্ছে। এই নিয়ে বাড়িতে অশান্তি হচ্ছে। ও বলেছে আমি তো আর একা যাচ্ছি না, অনেক স্টুডেন্ট যাচ্ছে, তাহলে আমার কি হবে? কিন্তু সার্থক কেন জানি যেতে দিতে চাইছে না। এই নিয়েই তুমুল অশান্তি চলছে, কেউ কারোর সাথে কথা বলছে না, এরা কি করবে বুঝতে পারছে না। এদিকে রায়েরও মন খারাপ, অনির্বাণ মন খারাপ করে বসে আছে। বলছে কি হয়েছে তোমার, আন্টি ফোন করেছিল? বলল হ্যাঁ, ফোন করে সেই একই কথা বলছে, রাই যাতে বাচ্চাটা নষ্ট করে দেয়, না হলে অনির্বাণের জীবনটা নষ্ট হয়ে যাবে, রাই তো মরেই যাবে, বাচ্চাটা জন্মাবে, আর অনির্বাণ কী করে ওই বাচ্চাটাকে মানুষ করবে? ওর জীবনে আর এগিয়ে যেতে পারবে না, কাউকে বিয়ে থা করতে পারবে না, বাচ্চাটাই ওর জীবনে বাধা হয়ে দাঁড়াবে। কিন্তু অনির্বাণ এসব কথা শুনতে চাইছে না, ওর তাই মনটা খারাপ। বলছে তুমি একেবারে চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, তোমার কোনো ভয় নেই, যতদিন না বাচ্চাটা হচ্ছে আমরা একে অপরের সাথে জোট বেঁধে থাকবো, কাউকে আমাদের মাঝে আসতে দেবো না। রাই যে ভয় পায় না তা না, কিন্তু ও বাচ্চাটাকে জন্ম দেবেই, এই নিয়েই বাড়িতে চরম অশান্তি বেঁধে গেছে। এদিকে স্রোত যাবে বলে ওর পরিবারেও ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে। সার্থক ওর বাবার সাথে কথা বলেছে, পিসমণিও আছে। কেন সার্থক যেতে দিতে চাইছে না? বলছে যে একেবারে ইন্টিরিয়ার জায়গা, সেখানে অনেক বিপদ আপদ আছে, ওখানে যদি স্রোত যায় ক্ষতি হতে পারে। কিন্তু ওর বাবাও বোঝাচ্ছে, এর আগেও তো স্রোত ক্যাম্পে গেছে, কই কিছু তো হয়নি। বললো, আগে তো আমি কিছু বলিনি, জায়গাটা খুব একটা সুবিধের না, এখন দেখছো না চতুর্দিকে কত খবরাখবর, তুলে নিয়ে চলে যাচ্ছে মানুষজনকে, ভয় লাগছে, সেই জন্যই আমি যেতে বারণ করছি। তোমরা আমার কথা শুনছো না, বিপদ আসতে পারে, তখন তোমরা বুঝতে পারবে। স্রোত ভাবতে পারছে না কেন সার্থক এত জোরাজুরি করছে, ওদের যাওয়ার আয়োজন সম্পূর্ণ, যাবে প্রস্তুত, খুব ভালো আয়োজন হয়েছে, কি এমন ক্ষতি হবে, শিক্ষকরা যাবে আর এইসব যারা ডাক্তারি পড়ছে তারা যাবে, মেডিকেল ক্যাম্প করছে, কিন্তু সার্থকের মনটা খচখচ করছে, সেই জন্য এত বাধা দিচ্ছে। স্রোতের যদি কিছু হয়ে যায় ও নিজেকে ক্ষমা করতে পারবে না, কিন্তু স্রোত যেতে চাইছে। আর চোখে দেখছে সার্থক একটা বই পড়ছে আর ওর দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো কথাবার্তা বলছে না। স্রোত বলল বইটা কেড়ে নিয়ে, তুমি যে কিছু বলছো না। বলছে কি বলবো, তোমাকে আমার কিছু বলার নেই। বলছে তুমি কিছু বলবে না? বলছে না, তোমাকে তো বারণ করলাম, তুমি এখন নাচতে নাচতে যাচ্ছ মেডিকেল ক্যাম্পে, তোমার যদি কিছু হয় তখন কি হবে? বলল আমি তোমার কে যে আমার কিছু হলে তোমার কষ্ট হবে? এই নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝামেলা লেগে গেছে। স্রোত যাবেই আর সার্থক কিছুতেই যেতে দেবে না। ওদিকে দেখেছি নীলু একটা খাটিয়ার ওপর বসে নানান চিন্তা ভাবনায় ডুবে গেছে, মনে মনে অনেক কিছুই ভাবছে। ও আগে কেমন ছিল, এখন পুরো মানুষটাই পাল্টে গেছে, এই জঙ্গলে বসে আছে, এই সব গুন্ডাদের দলেও নাম লিখিয়েছে, যদিও এরা গুন্ডা যে সে কথা বলা যায় না, ও ভেবেছিল ডাকাত। সেই সময় হঠাৎ চলে এসছে ক্রান্তি ভাই। ক্রান্তি ভাই এসে দেখছে নীলু জেগে বসে আছে। বলছে কি ব্যাপার তুমি এখানে? বললো হ্যাঁ আমি বসে আছি। তখন বলল আচ্ছা তোমার সাথে কটা কথা বলতে চাই। বলছে হ্যাঁ বলো কি বলবে। তখন বলছে যে আচ্ছা তুমি এইখানে যে আছো তোমার কেমন লাগছে বলো। নীলু বলল আমি একটা সত্যি কথা বলছি, দেখো আমি আগে যে মানুষটা ছিলাম আমি নিজেকে আর খুঁজে পাচ্ছি না। আগে আমার অন্যরকম সব চিন্তা ধারণা ছিল, আমি খালি আমার দিদিভাইয়ের ক্ষতি করার চেষ্টা করেছি, নিজের সুখ সমৃদ্ধির জন্য অনেক কিছু করেছি, অনেক খারাপ কাজ যেগুলো এখন ভাবলে কেমন যেন লাগে। আর আমি সেই মানুষটাই পুরো পাল্টে গেছি। আমি গয়নার দোকানে গেছিলাম গয়না বিক্রি করতে, সেগুলো বিক্রি করে নিজের সুখ কিনতে চেয়েছিলাম। তোমাদের সাথে দেখা হলো, তোমরা আমাকে তুলে নিয়ে এলে, তারপর আমি এখানে এলাম। এখানে এসে বুঝলাম যে মানুষ কত দুঃখে কাটায়, কত অভাব অনটন সেই সবের সম্মুখীন হলাম। আমি আগে শুধু নিজের সুখ দুঃখের কথা ভাবতাম, আমি কোনো দিন কারুর যেন হয়ে উঠতে পারিনি। এখন আমি মানুষটাই বদলে গেছি। আমি মনে হয় না যে আমার বাবার মেয়ে কিংবা সূর্যের স্ত্রী বা ওই বাড়ির কারোর সাথে আমার সম্পর্ক আছে, মানুষটাই যেন আমি আর নেই। তখন ক্রান্তিভাই বলছে যে জানো তো এখানে ম্যালেরিয়া খুব ছড়িয়ে গেছে, চতুর্দিকে মানে অবস্থা খারাপ। আমি তো ওষুধ দিয়ে চেষ্টা করছি, কিন্তু ডাক্তার না দেখালে হবে না। শহর থেকে কোনো ডাক্তারই এখানে আসবে না। শহরে এই রোগটা কোনো ব্যাপার না, কিন্তু গ্রামগঞ্জ এখানে ছড়িয়ে পড়ছে। আমরা যে কী করব বুঝতে পারছি না। তবে আমাদের একটা অপারেশনে নামতে হবে, তুমি নেতৃত্ব দিতে পারবে? ও ভয় পাচ্ছে। তারপর বলল, হ্যাঁ আমি পারি, কিন্তু তোমাকে আমার পাশে থাকতে হবে, তুমি না থাকলে আমি সাহস পাবো না। বলছে হ্যাঁ আমি তো সাথে থাকবোই। তখন বলল, দেখো আমাদের একটা কাজ করতে হবে, কোনো ডাক্তারকে উঠিয়ে আনতে হবে যে চিকিৎসা করবে। সামনেই শুনতে পেয়েছি যে মেডিকেল ক্যাম্প বসবে, সেখানে তো ডাক্তাররা আসবে, সেখান থেকে যদি কাউকে আমরা তুলে আনি তাহলে এদের চিকিৎসা করবে, তারপর আমরা তাকে ছেড়ে দেবো। রাজি হয়েছে নীলু, এতগুলো লোকের ক্ষতি হয়ে যাবে। ও বলছে যে তোমার কেমন লাগে এই যে সব গ্রামবাসীর সাথে মেলামেশা করছো, মানুষগুলোর সাথে কি একাত্ম হতে পেরেছো? ও তখন বলল, দেখো প্রথম প্রথম হয়তো আমার এখানে ভালো লাগতো না, কিন্তু এখন মনে হয় এরা যেন আমার আপনজন, এদের ছেড়ে যাওয়ার কথা আমি ভাবতেও পারি না। মন্দিরা, রসিকলাল, আরও সকলে গ্রামবাসীরা আছে, সবাই যেন আমার ভালোবাসার মানুষ হয়ে উঠেছে। খুশি হচ্ছে ক্রান্তিভাই, যে নীলুকে দেখেছিল একটা স্বার্থপর লোভী মেয়ে, সেই মেয়েটাই আজকে গ্রামে পড়ে আছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, যা ক্রান্তিভাই বলছে তাই করছে। পুরো মানুষটারই পরিবর্তন হয়ে গেছে। ওখানেই আসছে হয়তো স্রোত। স্রোতের হয়তো দুর্ভাগ্য বা সৌভাগ্য বলতে পারি যে মেজদি ভাইয়ের সাথে দেখা হয়ে যেতেও পারে। যে মেজদি ভাই শেষে ডাকাত দলের লিডার হয়েছে, এইটা যদি ও জানতে পারে তখন কি অবস্থা হবে। সম্ভবত ওকেই এরা টার্গেট করে তুলে নিয়ে আসবে, নেতৃত্ব দেবে নীলু, ওরই দিদিভাই। কি হবে, একটা ঘটনা ঘটবে, তারই অপেক্ষায় আমরা। এদিকে ক্রান্তি ভাইয়ের খিদে পেয়েছে, নীলুরও খিদে পেয়েছে। নীলু বলছে যে আমার পেটে খিদে নিয়ে কোনো কাজ করতে ভালো লাগে না, না খেয়ে কিছু করতে পারছি না। বলছে তুমি এত রাত অবধি কিছু খাওনি, কেন খাওনি, আমার জন্য বসেছিলে? বলছে তোমাকে কে বললো আমি তোমার জন্য বসেছিলাম, আমি পাইচারি করছিলাম, খিদেটা বাড়াচ্ছিলাম, তুমি দাঁড়াও আমি খাবারটা নিয়ে আসছি।
ক্রান্তি ওর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। ওরা যেন একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ছে। আগে ক্রান্তি কারোর সাথেই কথা বলতো না, মন্দিরা সেটা লক্ষ্য করেছিল। এই নীলু আসার পর ওর সাথে অনেক কথা বলছে, ওকে ট্রেনিং দিচ্ছে, ওকে গ্রুপ লিডার বানিয়ে ফেলছে। নীলুও খুশি হয়ে কাজকর্মগুলো করছে, গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে, ওদের ভালোবাসা দিচ্ছে, ওদেরকে ও চিনছে, জানছে। এতদিন শুধু নিজের ভালো মন্দ দেখেছে, বদমাইশি করেছে, জেল খেটেছে, কি কি না করেছে ও সে বলার বাহুল্য। অনেক কিছু জীবনেও ঘটিয়েছে। এবার শেষ পর্যন্ত ডাকাত দলেও নাম লেখালো। যদিও এরা মানুষের উপকারই করে, কিন্তু অন্য লোকের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসে জিনিসপত্র, সেটাও তো আইনের চোখে অপরাধ। যদি কোনো দিন ধরা পড়ে ওদের আর রক্ষে নেই, জেল হাজত হয়ে যাবে। ক্রান্তি ভাইয়ের নাম তো খাতায় আছেই, এদিকে নীলুর নামটাও হয়তো সেই সাথে যুক্ত হয়ে যাবে। পরিবারের মান সম্মান ধুলোয় লুটিয়ে যাবে, কারণ দুষ্কৃতীদের কেউ প্রশ্রয় দেয় না। এরা হয়তো গ্রামবাসীর অনেক উপকার করে, গ্রামবাসীদের কাছে এরা দেবতুল্য, কিন্তু আইনের চোখে এরাও অপরাধী। বড় লোকদের কাছ থেকে টাকা পয়সা গয়নাগাটি নিয়ে এসে এদের মধ্যে বিলিয়ে দেয়। এছাড়া এদের কোনো উপায় নেই। নিজেরা দুঃখ কষ্ট পেয়েছে বলে গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। এবার দেখতে থাকবো স্রোত সেই ক্যাম্পে যায় কি না। আর রায় অনির্বাণের সমস্যা রয়েই আছে। বাচ্চাটা যতদিন না হচ্ছে ততদিন রায়কে শুনতে হবে যে বাচ্চাটা তুমি নষ্ট করে দাও, না হলে তোমার প্রাণহানি হবে। ওদিকে নীলুরাও তৈরি, গ্রামের মানুষদের বাঁচাতে হবে, তারা না হলে শেষ হয়ে যাবে। একটার পর একটা ঘটনা ঘটতে থাকছে, যার সাক্ষী এখন নীলুও। দেখতে থাকবো কীভাবে টিম লিড করে। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।